হ্যালো বন্ধুরা, welcome to my blog. আসসালামু আলাইকুম সবাই, আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে অনেক দূরে গিয়েছিলাম, একটা পানের বরজ ভাঙচুর করেছে, সেটাই ভিজিট করতে গিয়েছিলাম এবং প্রতিবেদন তৈরি করতে গিয়েছিলাম। একজন আওয়ামী লীগের দুর্বৃত্তরা সেটা ভাঙচুর করে। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। আর আমার অনেক ভালো লাগে যে আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, এই জন্য অনেক বেশি ভালো লাগে। তো রমজান মাসে ভিডিও করতে, এডিট করতে সবকিছু মিলে অনেক কষ্ট হয়, এই জন্য আপলোড করতে অনেক দেরি হয়ে যায়। তার চেয়ে বেশি আন্তরিকতাটা একটু কমে যায়, কারণ রমজান মাসে তো আপনারা বোঝেনই যে এগুলো একটু হতেই পারে, অস্বাভাবিক কিছুই না। তো যাই হোক, আপনারা কেমন ছিলেন, কেমন আছেন এবং রোজা বা রমজান আপনাদের কেমন যাচ্ছে সেটা জানাবেন। আমাদের যেহেতু রহমতের দশ দিন চলে গেছে, সামনে আসছে মাগফিরাতের দশ দিন। তো ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে সবাই বেশি বেশি মাপ চাবো। তো এখন আমরা দুধরাজপুর হয়ে ছ্যানের ঘাট দিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। আসলে এই যে যে ব্রিজটা পার হলাম, এখানে একটা স্টোরি আছে, বাবার মুখ থেকে শোনা। বাবারা এখান থেকে গিয়েছিল নাটোপাড়াতে। নাটোপাড়ার প্লেসটা অনেক সুন্দর। যারা নাটোপাড়া গিয়েছেন তারাই জানবে যে নাটোপাড়াটা কতটা সুন্দর। এবং নাটোপাড়ায় আমার একটা ভিডিও আছে, কিন্তু নাটোপাড়ার যে মূল সৌন্দর্য সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। এখান থেকে বাবারা ছাগল নিয়ে গিয়েছিল নাটোপাড়ায় এবং নাটোপাড়ার থেকে পিকনিক করেছে।
আপনি তো আমার শয়তানি করে কেটে দেন।
না, আপনি আসে এরকম করে মনে হচ্ছে কেটে যাচ্ছে, ছোট ডিসপ্লে তো পুরো আসে না, ওই পিছনের ডিসপ্লে আবার আসে। বরাবরের নয়, আজও আমরা গিয়েছিলাম একটা বরজ ভাঙচুরের প্রতিবেদন তৈরি করতে, সেটা তৈরি করে আজকে ফিরছি ঠিক ইফতারির আগ মুহূর্তে। হ্যাঁ, আসরের আজান দিল, নামাজ আদায় করলাম। ইনশাআল্লাহ আমাদের স্টেডিয়াম পাড়া জামে মসজিদে ইফতার মাহফিল আছে আজকে, ওখানে দাওয়াত আছে, যার কারণে প্রতিবেদনটা শেষ করে আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা যাচ্ছি। নাকি মামা? তাই না?
হ্যাঁ।